বৈবাহিক জীবনে বৃষ রাশি কম হোক বেশি হোক একটা প্রবলেমের জায়গা ফেস করছেন। ম্যারেজ লাইফ নিয়ে তাদের মধ্যে হয়তো চিন্তার শেষ নেই, নানা রকমভাবেই বৈবাহিক জীবনের একটা সমস্যা হয়তো অনেক জাতক জাতিকাদের মধ্যে রয়েছে এবং তারা সঠিক ডিরেকশন পাচ্ছেন না যে কি করব। ব্যবসা সংক্রান্ত বিষয়ে বৃষরাশির লাভ হওয়ার সম্ভাবনাটা বাড়ছে। ক্রমশ আমরা দেখতে পারবো আপনার ব্যবসার জায়গাটা যদি রাশি বৃষ হয়ে থাকে সেখানে পজিটিভ দিকে যাবে। এই মুহূর্তের পরিপ্রেক্ষিতে অনেকের ক্ষেত্রেই পার্টনারশিপ রিলেটেড একটা ডিস্টারবেন্সের জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি বা চর্চা করছি, রাশিটি বৃষ, এবং যে উল্লেখযোগ্য বিষয়বস্তু নিয়ে আজকে আমাদের আলোচনা বা আমাদের চর্চাটা কন্টিনিউ হবে সেটি হলো মঙ্গল ও বৃহস্পতির পরস্পরের উপর পরস্পরের দৃষ্টি। খুব ভালো করে কয়েকটি কথা আপনাদেরকে কিন্তু রিয়েলাইজ করতে হবে যে মঙ্গল মার্স সে হচ্ছে planet of action, planet of drive, sometimes planet of assertion and so কনফিডেন্সটাও কিন্তু এই মঙ্গল আমাদের মধ্যে দেয়। তাই যার মঙ্গল যত স্ট্রং তার কনফিডেন্স লেভেলটা কিন্তু তত বেশি। বৃহস্পতি the planet of wisdom, বৃহস্পতির মধ্যে জ্ঞান আছে, প্রজ্ঞা আছে, এথিক্স আছে, বিলিফ আছে প্রচন্ড পরিমাণে, এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ এক্সপ্যানশন করার ক্ষমতাও আমরা প্রচুর পরিমাণে কিন্তু বৃহস্পতির মধ্যে দেখি। সো অসপিসিয়াস কোনো বিষয়বস্তুকে বলতে গেলে বৃহস্পতির কথা বলতেই হবে, ইন্টেলিজেন্সির কথা বলতে হলে বৃহস্পতির কথা দিন শেষে বলতেই হবে। দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেকগুলো বিষয় আমাদের প্রচুর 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 ডেভেলপমেন্ট দেবগুরু বৃহস্পতি জীবনচক্রে আনতে পারে, মঙ্গল আনতে পারে। এখন যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় মাথায় রাখুন যে প্ল্যানেট জুপিটারের উপরে সেভেন্থ অ্যাসপেক্ট থাকছে মঙ্গলের, এবং মঙ্গলের উপরে আমরা একটা অ্যাসপেক্ট দেখতে পাচ্ছি জুপিটারের, এবং এই অ্যাসপেক্ট অ্যাটলিস্ট কন্টিনিউয়েশনটা যদি আমরা ধরে নিই তাহলে জানুয়ারি মাসের মোটামুটি মাঝামাঝি সময় পর্যন্ত এই ট্রানজিটটা আমরা দেখতে পাবো এবং এই ট্রানজিটের প্রভাব কিন্তু অপরিসীম। প্রথমে বুঝতে হবে মঙ্গল আপনার কলত্র ভাব অর্থাৎ বিবাহ, লিগ্যাল বন্ডেজ, আপনার ব্যবসা, বিবাহিত জীবনকে রিপ্রেজেন্ট করে। মঙ্গল রিপ্রেজেন্ট করে আপনার দ্বাদশকেও, অর্থাৎ আপনার এক্সপেন্স, আপনার খরচ ছাড়াও আপনার ইনভেস্টমেন্ট অর্থাৎ বিনিয়োগ বা অন্যান্য বিষয়েও মঙ্গলের ভূমিকা অপরিসীম। সেই মঙ্গল থাকছে আপনার 8th house. আর আমি বারবার বলি 8 মানেই নেগেটিভ নয়, 8 মানে সাডেন কিছু, হঠাৎ কিছু, হঠাৎ কিছু প্রাপ্তি একজনের হলো, জানবেন নিশ্চিতভাবেই তার অষ্টম ভাবের কানেকশনটা স্ট্রং। হঠাৎ কিছু একজন পেলেও নিশ্চিতভাবেই এক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে অষ্টম ভাবের একটা প্রভাব কিন্তু জীবনচক্রে থাকবেই। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আর একটা কথা আমি আপনাকে বলে দিই, দেখুন প্র্যাকটিক্যালি বলতে গেলে এই ট্রানজিটের পজিটিভ আঙ্গিক আছে। যেহেতু বৃহস্পতি আপনার একাদশপতি, বেশ কিছু বিষয়ে সাকসেসকেও রিপ্রেজেন্ট করবে, সেকেন্ড হাউসে অকুপাই, ফাইন্যান্সিয়াল বিষয়ের ক্ষেত্রেও প্রভাব কিন্তু এই ট্রানজিটের থাকবে। এই ট্রানজিট আপনাকে একটা সঠিক ডিরেকশন দেবে, সেই ডিরেকশনের মাধ্যমে আপনি সঠিক দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু অর্জন করবেন। আমরা যখন পথ ভুল করি, আমাদের কোনো না কোনো গুরুজন একটা বিষয় বারবার খেয়াল করবেন, তারা হয়তোবা সঠিক পথটা বলে দেওয়ার চেষ্টা করে। আজকে বৃহস্পতি সেই গুরু যে মঙ্গলের এনার্জিটাকে সঠিক দিকে নিয়ে যাওয়ার চেষ্টায় কিন্তু থাকে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে বহু বৃষ রাশির জাতক জাতিকাদের প্রবলেম চলছে এবং আমি বলবো দীর্ঘদিন ধরেই একটা ম্যারেজ লাইফ রিলেটেড প্রবলেম। এই যে বৈবাহিক জীবনে বৃষ রাশি কম হোক বেশি হোক একটা প্রবলেমের জায়গা ফেস করছেন, ম্যারেজ লাইফ নিয়ে তাদের মধ্যে হয়তো চিন্তার শেষ নেই, নানা রকম ভাবেই বৈবাহিক জীবনের একটা সমস্যা হয়তো অনেক জাতক জাতিকাদের মধ্যে রয়েছে এবং তারা সঠিক ডিরেকশন পাচ্ছেন না যে কি করব, কি করলে প্রবলেমটাকে রিজলভ করা যাবে, কি করলে প্রবলেমটাকে সলভ করা যাবে। দেখুন, আমি মনে করি বর্তমান যে সিচুয়েশন চলছে তাতে প্রবলেম রিজলভ হওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রেই কিন্তু লক্ষ্য করা যায় সঠিক ডিরেকশনের মাধ্যমে। কোনো গুরুজন আপনাকে হয়তো এ বিষয়ে যথেষ্ট সহযোগিতা করবেন, কোনো গুরুজনের হেল্প আপনার কাছে হয়তো অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে বলে মনে করছি, কোনো গুরুজন আপনাকে হয়তো বিশেষ সহযোগিতা করতে চলেছেন, এ বিষয় নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই।
2025-এর শেষ এবং 26-এর প্রথম এই যে 13-15 দিনের টাইমিং আমরা পাচ্ছি, এই সময়টা অত্যন্ত ভালো। আপনার অভ্যন্তরীণ যে উত্তেজনা বা আপনার ইনার যে শক্তি, সেই শক্তিকে আপনি কাজে লাগাতে পারবেন। বৃষরাশির ক্ষেত্রে আমরা মাঝে একটা বিষয় লক্ষ্য করছিলাম যে তাদের মধ্যে শক্তি আছে প্রচুর, পরিকল্পনা আছে প্রচুর, কিন্তু সেই পরিকল্পনাকে তারা কিন্তু কাজে লাগাতে পারছেন না। তাহলে আজকে আপনার মধ্যে শক্তি আছে, আজকে আপনার মধ্যে এনার্জি আছে, কিন্তু আপনার মধ্যে এনার্জি থাকা সত্ত্বেও আপনি সেই বিষয়বস্তুগুলিকে কাজে লাগাতে পারছেন না। এই জায়গাটা কিন্তু ভালো দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে বৃষরাশির লাভ হওয়ার সম্ভাবনাটা বাড়ছে। ক্রমশ আমরা দেখতে পারবো আপনার ব্যবসার জায়গাটা যদি রাশি বৃষ হয়ে থাকে সেখানে পজিটিভ দিকে যাবে। বৃষরাশির জাতক জাতিকাদের এই ট্রানজিটের ফলাফল কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ সাকসেসকেও রিপ্রেজেন্ট করে। তবে লটারি, ফাটকা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে কোনো বার্তাই আমি দিচ্ছি না। লটারি, ফাটকা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে কোনো রকম এই মুহূর্তে মতামত আমার বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য নেই। রাহু মঙ্গলের ট্রানজিট জীবনচক্রের কয়েকটি আঙ্গিককে পজিটিভ করবে, এটুকু বুঝি, এটুকু জানি এবং এটুকু সম্পর্কে আপনাকে একটা সম্যক ধারণা দিতে পারি। আরো কিছু কথা এই বিষয়ে বলার আছে। দেখুন, উইজডম, এবং সেই উইজডমকে যদি একটা রাইট ডিরেকশন দেওয়া হয় তাহলে কি হবে বলুন? আমরা অনেকটা পজিটিভ ফলাফল পাব। ঠিক তেমনি এই ট্রানজিট আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে, আপনার ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে, লিগ্যাল যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে, আপনাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। সুতরাং সেইভাবেই পথ চলুন, তাতে আপনার প্রোগ্রেস হবে, তাতে আপনার অশান্তি মুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে, তাতে আপনার গ্রোথ হওয়ার সম্ভাবনাটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। এবং দিন শেষে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি যে এই ট্রানজিটের ফলাফলটা ভালোর জন্য আমরা আরো কয়েকটি চেষ্টা করতে পারি। কিছু স্পিরিচুয়াল বিষয়বস্তুর সাথে অ্যাটাচড হওয়া। এই সময়ে বৃহস্পতিবার বা প্রত্যেক দিন সন্ধ্যার পর আপনি একটি প্রদীপ প্রজ্বলন করুন, মাটির প্রদীপ প্রজ্বলন করুন।
এবং একটু মেডিটেশন করুন। আপনার ইষ্টকে এই সময় ফুল নিবেদন করতে পারেন এবং শিবের দক্ষিণামূর্তি বা দক্ষিণামূর্তির স্তোত্রম আপনি এই সময় জপ করতে পারেন এবং ফুল অর্ঘ্য হিসেবে নিবেদন করতে পারেন। এটা করা যেতে পারে। এবং আমি মনে করি এই সময় অংশীদারি কারবার যারা করেন, অনেকেই আছেন যারা অংশীদারি কারবারের সাথে অ্যাটাচড, অংশীদারি কারবার করছেন, পার্টনারশিপে আছেন। দেখুন, পার্টনারশিপ ভালো না মন্দ সে বিষয় নিয়ে নিশ্চিতভাবেই আমরা আগামীতে আরো বেশি আলোচনা করতে পারবো। তবে এই মুহূর্তের পরিপ্রেক্ষিতে হয়তো অনেক ক্ষেত্রেই পার্টনারশিপটা খুব শুভ ফলাফল কিন্তু দিচ্ছে না। এই মুহূর্তের পরিপ্রেক্ষিতে অনেকের ক্ষেত্রেই পার্টনারশিপ রিলেটেড একটা ডিস্টারবেন্সের জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। তো এটাকে একটু বুঝে শুনেই ট্রিট করতে হবে বা ট্রিট করার চেষ্টা করতে হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। পার্টনারশিপের জায়গাটা কিন্তু এই সময়ে অলমোস্ট গুরুত্বপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে পার্টনারশিপ রিলেটেড বিষয়ে আপনার সাকসেস বা অগ্রগতির জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পার্টনারশিপ রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। ব্যবসা যারা করছেন কন্টিনিউ করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন। মঙ্গল বৃহস্পতির ট্রানজিট খুব খারাপ নয়, এতটুকু বার্তা অ্যাটলিস্ট আমি আপনাদের দিলাম। এবং বাকি যে বিষয়বস্তুগুলো থাকলো সেগুলো নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করব, নিশ্চয়ই আরও ডিটেলসে চর্চা করার চেষ্টা করব এবং দিন শেষে আমরা কিন্তু সাকসেসফুল হব। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।